এই পৃথিবীতে সবথেকে বড় সমস্যার একটি বড় সমাধান হলো চুপ থাকা। নিজেকে যতটা পারো চুপ রাখো। নীরবতা এই পৃথিবীর সব থেকে বড় সমাধান, সব থেকে সঠিক সমাধান এবং দীর্ঘস্থায়ী সমাধান। তুমি যদি নীরব থাকতে পারো, যদি চুপ থাকতে পারো, যদি তুমি কম কথা বলো, তাহলে দেখবে তোমার কথার গুরুত্ব বেড়ে গেছে। হ্যাঁ, তুমি লক্ষ্য করো, তোমার সব কথার ভ্যালু বেড়ে গেছে অন্যদের কাছে। মানুষের সামনে তোমার মর্যাদা বেড়ে গেছে। হ্যাঁ, চুপ থাকতে পারাটা জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আজকের দিনে কম কথা বলাটা অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আজকের দিনে মানুষের সমস্যার মাত্রাটা অনেক বেড়ে গেছে, সেহেতু চুপ থাকাটা পারাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজেকে নীরব রাখাটা অনেক জরুরি হয়ে পড়েছে। একটি কথা মনে রেখো, চিৎকার করে নিজেকে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। চিৎকার করে কখনো সমস্যার সমাধান হয় না, বরং হিতে বিপরীত হয়ে যায়। তুমি যদি চাও পৃথিবীর সবার মন জয় করবে, তাহলে তোমাকে অবশ্যই চুপ থাকতে শিখতে হবে। তোমাকে চুপ থাকতে হবে। কম কথা বলা অভ্যাস করে নাও। না, আমি এটা জানি না এই পৃথিবীতে সবার মন জয় করা সম্ভব হবে কি না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জয় মন করা অসম্ভব, কিন্তু সম্ভব হবে যদি তুমি একটু চুপ থাকতে পারো, যদি তুমি নীরব থাকতে পারো, যদি তুমি কম কথা বলো। দেখবে মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে, মানুষ তোমার কথার গুরুত্ব দিতে শিখেছে। হ্যাঁ, যারা একটু কম কথা বলে মানুষ তাদের বেশি সম্মান দেয়। তাই যদি তুমি নিজের গুরুত্ব বাড়াতে চাও, যদি তুমি নিজের মর্যাদা বাড়াতে চাও, তোমাকে অবশ্যই চুপ থাকতে শিখতে হবে। যদি তুমি চাও জীবনে সমস্যার মাত্রা কম থাকুক, যদি তুমি চাই জীবনে একটা জটিল না হয়ে সহজ সরল থাকে, তাহলে চুপ থাকা আসল সমস্যার সমাধান।
কথা কম বলা অভ্যাস করে নাও। যে কোনো কাজ নাকি টানা একুশ দিন করলে সেটা তোমার অভ্যাসে পরিণত হয়, তাই একুশ দিন কথা না বলে দেখুন। তুমি কি কখনো খেয়াল করেছো কি না জানি না, দেখবে যদি কোনো ঝামেলা হয়, যদি একজন চুপ করে তাহলে অপরজনও চুপ হয়ে যায়। যদি তুমি অন্যজনকে এড়িয়ে যেতে চাও, অন্যের নোংরা কথায় কান না দিতে চাও, তাহলে তোমাকে চুপ থাকতে হবে। না হলে তার আর তোমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, খারাপ ভালোর তফাৎ হবে না। তাই তুমি নিজেকে অন্যদের থেকে আলাদা রাখো। যদি তোমার পেছনে কেউ তোমার খারাপ সমালোচনা করে, তুমি তাদের কথায় কান দিও না, তুমি তাদের ইগনোর করতে শেখো, চুপ থাকো, দেখবে তারাও একদিন ঠিকই চুপ হয়ে যাবে। তুমি একবার চুপ থাকতে শিখে গেলে তোমাকে কেউ সহজে সমস্যায় ফেলতে পারবে না। নিজের ভেতরে অনেক শান্তি পাবে, মন অনেক হালকা থাকবে, তোমার মনের জোর বেড়ে যাবে, তুমি হবে সর্বের সেরা। তাই চুপ থাকতে হবে। চুপ থাকলে অনেক স্বাস্থ্যকর উপকার পাবে।